হ্যালো গাইস, মা ওরা যাচ্ছে ছট পূজায়। আমাকে বলেছিল যেতে, কিন্তু আমি যাব না।
তোকে বললাম চল।
আমার ঘুম পেয়েছে, আমি ঘুমাবো। মাত্র দুপুরে খাবার খেয়ে উঠলাম। এটা কালকের বিকালের ভিডিও, তোমাদের সাথে শেয়ার করলাম।
হ্যালো বন্ধুরা, আমি দীপঙ্করের মা। আজকের ভয়েসটা দিচ্ছি আমি। চলো তোমরাও দেখে নাও আমাদের এখানকার ছট পূজা। আর যারা রেগুলার ভিডিও দেখো তারা হয়তো সবাইকে চেনো, যাদেরকে দেখছো। আমরা একই পাড়ার মানুষ, আমরা সবাই মানে একদম খুব মিলেমিশে থাকি। এই যে দেখো এখানে একজন ডন্ডি কেটে যাচ্ছে, আর এরকম অনেকেই ডন্ডি কেটে যায়। আমরা টোটো করে যাচ্ছিলাম, সামনে এত গাড়ির জাম লেগে গেছে তাই আর টোটোটা গেল না, আমাদেরকে নামিয়ে দিয়েছে এখানেই। আমরা এখন সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। ওই যে দেখো পিছনে সবাই হেঁটে হেঁটে আসছে, আর এই রাস্তাটা একটু ফাঁকা আছে তাই আমরা ওই রাস্তা দিয়ে যাচ্ছি। এই যে আমরা প্রায় নদীর পাড়ে চলেই এসেছি। আমরা যেখানে এসেছি এটা হচ্ছে Siliguri তিনপাত্তি নৌকাঘাট। এদিকে দেখো আমাদের সামনে কি হচ্ছে, কত কিছু যে রাস্তায় বেরোলে দেখা যায়। দেখো আমরা চলে এসেছি বালুচরে। এটা তো তিনপাত্তি, তিনপাত্তিতেও ছট পূজা হয়, আর মহানন্দাতেও অনেক বড় করে ছট পূজা হয়। আবার শিলিগুড়িতে যেখানে যেখানে বড় বড় মাঠ রয়েছে ওখানেও মাটিতে গর্ত করে জল দিয়ে সুন্দর করে প্যান্ডেল করে ওখানেও ছট পূজা করা হয়। আমরা একদম ঘাটে চলে এসেছি যেখানে পূজা হচ্ছে। আর এই দেখো পাশে ছোট ছোট করে ঘর বানানো আছে, সকালে যারা স্নান করবে তাদের জন্য, কাপড় চেঞ্জ করার জন্য। নদীর দুই ধারেই একদম লম্বা করে ছট পূজা করা হচ্ছে, দারুণ লাগছে দেখতে। এই যে দেখো এরা হচ্ছে আমাদেরই পাড়ার, এরা কিন্তু বাঙালি, ঠিক আছে, কিন্তু এরা ছট পূজা করে। এখন অনেক বাঙালিরাও ছট পূজা করে, মারোয়ারিরাও করে। আসলে এই ছট পূজাটা মেনলি বিহারিদের। দেখো নদীর দুই পাশে কত সুন্দর লাগছে দেখতে, ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে অনেক দারুণ লাগতেছিল দেখতে। এই যে এইভাবে কুলাগুলো ভগবানকে দেখিয়ে জলে ছুঁইয়ে তারপরে এরকম টুকরিতে রেখে দিচ্ছে। ছট পূজার উপাসটা কিন্তু হয় অনেক লম্বা। ছট পূজা দেখতে আসবো, জলে নামবো না তা কি হয়? জলে নেমে দারুণ লাগছে, সবাই অনেক মজা করছে। দেখো জলের থেকে ওঠার পরে সবার কি অবস্থা। জলে তো মজাই লেগেছিল, কিন্তু এখন ভেজা গায়ে এভাবেই যেতে হবে বাড়ি। এখন যারা যারা পূজা করতে এসেছিল তারাও বাড়ি চলে যাচ্ছে, ওদের বিকালের পূজাটা হয়ে গেছে। বালিতে খালি পায়ে হেঁটে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল কোনো সমুদ্রের পাশে আছি। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, প্রায় সন্ধ্যায় লেগে গেছে। এই যে সবাই বাড়ি যাচ্ছে বিকালের পুজো করে, মাথায় ডালা নিয়ে যাচ্ছে কেউ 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 গাড়িতে নিয়ে গেছে। এখানে আবার দুটো প্রতিমা বানিয়েছে। টাটা বন্ধুরা, পাশে থেকো।